গরমকাল আসলেই অনেক potal পাওয়া যায়, আর এই potal দিয়ে একদমই ভিন্ন ধরনের একটি নতুন recipe করব। আজকে কিন্তু কোনো তরকারি করব না, একদমই অন্যরকম রেসিপিটা হবে। প্রথমেই পটলগুলোকে ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম ময়লা না থাকে। তারপর আমি এর পটলের যে মোটা খোসাটা আছে ফাইলার দিয়ে এগুলোকে চেঁচে চেঁচে ফেলে দেব, যাতে করে এই মোটা খোসাটা না থাকে। তারপরে আমি দুই দিকটা চাকু দিয়ে একটুখানি কেটে দেব, আর মাঝখানে যে সিডগুলো আছে সেগুলোকে ফেলে দেব। দু একটা potal আমি মাঝখানটা ফালি করব না, এরকম রেখে দেব। আর এর মাঝখানটা ফাইলার দিয়ে যে মাঝখানে সিডগুলো আছে সেগুলোকে আমি বার করে নেব। আর কয়েকটাকে আমি এরকমভাবে ফাইলার দিয়ে মাঝখানে যে সিডগুলো আছে সেগুলোকে বার করে নিচ্ছি। গরমের সিজনে যেহেতু অনেক potal পাওয়া যায়, তাই চেষ্টা করবেন একটুখানি কচি potal নিতে, তাহলে পটলটা ভালো মতো কুক হবে আর রান্না করতেও অনেকটা সুবিধা হবে। দেখুন ঠিক এরকমভাবে আমি মাঝখানে যে সিডগুলো আছে সেগুলোকে বার করে নিচ্ছি, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। সবগুলোর করিনি, কয়েকটারই করেছি। মাঝখানটা এরকম হোল হয়ে থাকবে, এরকম কয়েকটা করে নেব আর বাদ বাকিগুলো এরকমভাবে করে নিতে হবে। এরপর আমি এখানে 1 কিলো পরিমাণ দুধ একটুখানি ওভেনে বসিয়ে দিয়েছি। এটাকে একদমই লো ফ্লেমে অনেকক্ষণ সময় ধরে জাল দিয়ে নিতে হবে। এরপর আমি ওভেনের মধ্যে এক গামলা একটু গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর যে পটলগুলোকে কেটে রেখেছিলাম সেই পটলগুলোকে আমি এর মধ্যে চুবিয়ে রাখবো। প্রায় 2 ঘন্টা পরিমাণ চুবিয়ে রাখবো, কিন্তু তাতে যদি না হয় তাহলে আপনারা এটাকে ভালো করে একটুখানি সেদ্ধ করে নেবেন। এখন দেখুন দুধটা অনেকটা শুকিয়ে এসছে। এর মধ্যে আমি একটা এলাচ ফেলে দিলাম, আর এখানে 10 টাকা দামের দুটো প্যাকেট আমি নিয়ে নিয়েছি, সেই প্যাকেটটা এর মধ্যে দিয়ে দেব। এটাকে একদমই গাঢ় একটা খোয়া ক্ষীর বানিয়ে নেব। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে পাউডার মিল্ক দিয়ে কনসিস্টেন্সিটা একদম গাঢ় করে নিচ্ছি, যাতে একদম আঠালো হয়ে যায়। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। কড়াইতে 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, তাতে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এর একটা পাতলা শিরা বানিয়ে নেব। আর শিরাটা কিন্তু একটু লো ফ্লেমে ভালো করে জাল দিয়ে নিতে হবে, যাতে কনসিস্টেন্সিটা একটু গাঢ় হয়। আর অনেকক্ষণ সময় ধরে এটাকে জাল দিয়ে নিতে হবে। মাঝে মাঝে চেক করতে হবে যাতে শিরাটা একটু ঘন হয়েছে নাকি সেটা দেখে নেওয়ার জন্য। দেখুন এই পর্যায়ে মনে হচ্ছে হয়ে গেছে। এবার এই পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পটলগুলোকে দেওয়ার পরে আমি গ্যাসের ওভেনটা কিন্তু বন্ধ করে দেব। আর এই পর্যায়ে আমাকে আর বেশি সেদ্ধ হতে হবে না। এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। আর আমি এর মধ্যে প্রায় 4-5 ফোঁটা গ্রিন ফুড কালার ইউজ করছি।
শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যে আপনারা যদি পারেন তাহলে এটা স্কিপ করতেও পারেন। 3-4 ঘন্টা মতো এটাকে এইরকমভাবে শিরায় চুবিয়ে রাখতে হবে। এর ফলে এই পটলের মধ্যে যেই মিষ্টি ভাবটা আছে সেটা চলে আসবে আর কালারটাও খুবই সুন্দর হয়ে যাবে। আমি কিছু ড্রাই ফ্রুটস এখানে চপ করে নিচ্ছি, কিছু আমন্ড নিয়েছি, সেটাকে আমি একটুখানি রাফলি চপ করে নেব। এবার যে ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা কিন্তু একটুখানি ড্রাই হয়ে গেছে, এজন্য আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ বাটার নিয়েছি। সেই বাটারটাকে এর মধ্যে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, আর এতে করে এটা একটু সফট হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। ভালো করে এটাকে মেখে নিলে এর যে রাফনেসটা একদমই চলে যাবে আর একদম একটা স্মুথ টেক্সচার চলে আসবে। দেখুন ঠিক এরকমভাবে। এই পর্যায়ে পটলটা ঠান্ডা হয়ে গেছে আর এর মধ্যে কালারটাও বেশ সুন্দরভাবে ধরে গেছে। এই পর্যায়ে আমি দুধের যেই ক্ষীর মতো একটা স্টাফিং বানিয়েছি সেটাকে একটু লম্বা লম্বা করে এর মধ্যে এরকমভাবে দিয়ে দেবো, আর যেই মাঝখানে হোল করেছিলাম তার মধ্যে এরকমভাবে ভরে দেবো। আপনারা চেষ্টা করবেন এটাকে এইভাবে দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে, তারপরে এটা ভালো মতো সেট হয়ে যাবে। সবগুলোকে এরকম করে দেওয়ার পরে যেই আমি লম্বা করে যেই পটলগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে এইরকম করে স্টাফিংগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি একটু চাকু দিয়ে গোল গোল করে কেটে নেব, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। দেখতে যেরকম সুন্দর খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এটাকে অনেক দিন পর্যন্ত স্টোর রেখে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। গেস্টরা আসলে আপনারা যদি এরকমভাবে বানিয়ে খাওয়ান তাহলে তারা বিশ্বাসই করতে পারবেন না যে এটা পটলের মিষ্টি। আর আমি ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা এর মধ্যে অন্য কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর আর অ্যাট্রাকটিভ লাগবে। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
Tata, bye bye and take care.